কত মানুষ দেখবেন মারা গেছে, পেশাব পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ দেখবেন মারা গেছে, কাপড় মুখটা সরিয়ে দেখবেন, কাপড়টা সরিয়ে দেখবেন, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। ঠিক না বে ঠিক? মনে রাখবেন, সৃষ্টিকর্তা এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায়। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বেরোবে। মনে রাখবেন, আপনার মৃত্যুটা যেন ইমানের সহিত ভালোভাবে হয়। চলুন, এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? তিনটে জিনিস আলাদা। এক নাম্বার, তোর ব্লাড গ্রুপ আলাদা। ঠিক না বে ঠিক? এখানে যত মানুষ বসে আছেন আপনারা, আমার দৃঢ় বিশ্বাস, ঠিক হতে পারে আবার ভুলও হতে পারে, বেশিরভাগ লোক কি হিন্দু কি মুসলিম তার নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না। ওর ব্লাড গ্রুপটা কি ও নিজে জানে না। কেন আপনি আপনার নিজের ব্লাড গ্রুপটা জানেন না? এটা কি জানা কি খুব কষ্টের ব্যাপার? এখন হঠাৎ যদি কিছু হয়ে যায়, আল্লাহ না করুক, আপনার ব্লাড গ্রুপ, ব্লাডটাকে নিয়ে আগে গ্রুপ টেস্ট করবে, তারপরে ব্লাড সেই গ্রুপ নিয়ে আসবে, নিয়েছে তবে আপনার দেহের মধ্যে দেবে, তখন অনেকটাই সমস্যায় পড়ে যাবে। ব্লাডের চারটে গ্রুপ, এ, বি, AB আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। এজন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এই চন্দনপুর গ্রামে, চন্দনপুর তো নাকি, চন্দনপুর গ্রামে বলে যাচ্ছি, কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন আপনারা? হিন্দু মুসলিম ডিভাইডেড করেন? কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা কি জানেন? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেব। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়?
রক্তদান শিবির হয়, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, এ বি, এবি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? একই রাস্তায় চলি, একই কলের জল খাই, একই সূর্যের কিরণ গায়ে লাগাই, একই আকাশের তলায় থাকি, একই মিষ্টির দোকানে মিষ্টি কিনে খাই। একবার একটু ভাববেন, এ হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, তুমি গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি দিয়ে যাকে মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন আমরা তিন ধর্মের মানুষ সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। তিনি নিজেই বলছেন, সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে খুঁজতে যেতে হবে না। আমি কোথায় আছি জানিস? কোরআনে লেখা আছে। চলুন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের ভালো মন্দ, তোদের অন্তরে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। বান্দা কোনো দিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন। আল্লাহ নিজেই বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। বান্দা তোরা একবার আমাকে সৃষ্টিকর্তা বলে ডাক দে, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর।
ও হিন্দু ও মুসলিম, চলো ওই মাঠে দেখা হবে। মনে রাখবেন, ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। সৃষ্টিকর্তা বলছেন, একবার তুই চিন্তা করে দেখ, তোর মৃত্যু কেমন করে রেখেছি তুই নিজেও জানিস না। আপনাদের আমরা অনেক তো পার্থক্য করি। এখানে দেখেন কত মানুষ বসে আছেন, পাশাপাশি গায়ে গায়ে বসে আছেন, গায়ে আপনারা আতর লাগিয়ে বসে আছেন, অনেকে অনেকে খুশবু লাগিয়ে বসে আছেন। আত্মাওয়ালা দেহতে খুশবু বের হওয়া, আত্মা ছাড়া দেহতে খুশবু, দুটো কিন্তু আলাদা। বুঝতে পারলেন না আমার কথা? গায়ে আপনার দেহে আপনার আত্মা আছে, গায়ে খুশবু বেরোচ্ছে, এ দেহের কোনো দাম নেই। আত্মা ছাড়া যদি দেহটাকে খুশবু বেরোয় তাহলে দেহটার দাম আছে। বুঝতে পারেননি? একটু বসে চিন্তা করুন, পেয়ে যাবেন। উদাহরণটা দিয়ে দিচ্ছি। আপনাদের এখানে আপনারা কি করেন, আমরা মুসলমানরা কি করি, কোনো ব্যক্তি মারা গেলে তাকে আমরা গোসল দিয়ে, কাপন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসি, ঠিক না ঠিক? আরে ভাই বলুন না, একটু কথা বলুন না। ঠিক। আচ্ছা, 20 দিন পর, কতদিন? 20 দিন পরে কোনো দিন কবরের দুটো বাঁশ খুলে দেখেছেন মালটা কেমন আছে? দেখেননি? একবার দেখবেন দয়া করে, বলে যাচ্ছি। 20 দিন পর মাটি দিয়ে আসার 20 দিন পর কবরের দুটো বাঁশ খুলে একটু দেখবেন কেমন আছে। ব্যাস, শুনে নিন কি অবস্থা হয়। বাবা, আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে জড়িত।